শীতের মৌসুম চলে আসছে, আর জলপাইয়ের আচার তৈরি করব না তা কি হয়? প্রতি বছরের মতো এবারও জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি, তবে একটু ভিন্নভাবে। আফরিনস কুকিংয়ে আজকে সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জলপাই আচারের জন্য এখানে আমি 700 গ্রাম মাঝারি সাইজের জলপাই নিয়েছি। আস্ত জলপাইগুলোর বোটাটুকু ফেলে দিয়ে তারপর আমি এভাবে ছুরি দিয়ে এভাবে মাঝারিভাবে আড়াআড়িভাবে কেটে নিয়েছি। তো আমি জলপাইগুলোর মধ্যে এখন আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর প্রায় আধা ঘন্টার মতো আমি এটা ঢেকে রেখেছিলাম, রেস্টে রেখেছিলাম। পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এতে লবণ দেওয়ার কারণ হচ্ছে যদি জলপাইয়ের মধ্যে কষ থেকে থাকে তো সেগুলো পড়ে যাবে, আর জলপাইটাও একদম নরম হয়ে যাবে কিছুটা। তো এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর পানিটুকু ঝরিয়ে নিয়েছি। আর একটি কড়াইতে আমি প্রায় 1.5 কাপের মতো চিনি ক্যারামেল করে নিয়েছি। চিনিগুলো ক্যারামেল হয়ে গেলে এতে আমি সেই আস্ত জলপাইগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। চিনির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি স্বাদ মতো কিছু লবণও দিয়ে দিচ্ছি। তারপর সবগুলোকে আমি আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এতে প্রায় আধা কাপের মতো আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল আপনারা স্কিপ করতে পারেন, শুধু চিনির ক্যারামেল দিয়েও এটা তৈরি হয়। তো আমি এখানে তেল দিয়েছি কারণ আমি এটা আচারটাকে বাইরে রেখে কিছুটা সংরক্ষণ করব, ফ্রিজে রাখবো না তাই। আর এটা যখন তেলটা গরম হয়ে একদম ফেনা ফেনা বা বুদবুদ আকারে হয়ে যাবে তখন আমি এখানে দুটো রসুনের কোয়া বা কুচি আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আমি 5-6টি আস্ত শুকনো মরিচও দিয়ে দিয়েছি। তেলে রাখা পাঁচফোড়নের গুঁড়ো প্রায় 1 টেবিল চামচের মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো চিলি ফ্লেক্স বা শুকনো মরিচ, টালা শুকনো মরিচের গুঁড়ো। তো এখানে আমি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিতে পারতাম, তো এমনিতেই এটা ঝাল আসলে হয়ে গিয়েছে তাই আমি আর দিচ্ছি না। আরও দিচ্ছি টালা জিরার গুঁড়ো প্রায় 0.75 চা চামচের মতো। এরপর আমি এতে স্বাদ মতো কিছু বিট লবণ দিয়ে দিচ্ছি, প্রায় আধা চা চামচের মতো দিয়েছি। এরপরে আমি সবগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করছি। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার পেজটিকে ফলো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি। তো সবগুলোকে আরেকটু কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিচ্ছি এবং এখানে যখন জলপাইগুলো একদম নরম হয়ে যাবে আর ভিনেগার আর চিনির পানিটুকু যখন একটু শুকিয়ে শুকিয়ে যাবে, তো একটু ঘন হয়ে আসলে তখনই আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো এই তো দেখুন হয়ে গেল দারুণ স্বাদের জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটাকে আসলে খিচুড়ির সাথে খেতে তো অসাধারণ লাগে, এছাড়া গরম ডাল ভাতের সাথে কিন্তু খেতে অত্যন্ত মুখরোচক। আসলে যাদের রুচি নেই তাদের কিন্তু রুচি ফিরে আসবে। সত্যি বলছি ভিউয়ার্স, একবার শুধু এভাবে বানিয়ে দেখুন, আঙুল চেটেপুটে খাওয়া মুখরোচক দারুণ স্বাদের এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার এখনই তৈরি করে ফেলুন আর সকলকে পরিবেশন করে সকলের প্রশংসা কুড়ান। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।